সুধী দর্শক, আমরা আজ এসেছি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা এবং বিশিষ্ট রাজনীতি চিন্তাবিদ ও একজন প্রথিতযশা সাংবাদিক, যার বিচরণ আমরা বিভিন্ন সময়ে পেয়েছি এ যাবৎকাল। এই যে একজন প্রথিতযশা শ্রমিক নেতা, তাকে আমরা আজকে প্রশ্ন করব যে ইপিজেডে লিমা নামে যে নারীটা মৃত্যুবরণ করেছেন, এটা সারা দেশের শ্রমিকরাই ফুলে ফেঁপে উঠেছেন। এই বিষয়টা যদি একটু বিশদ বলতেন, আদৌ কি উনি মৃত্যুবরণ করেছেন নাকি মেরে ফেলা হয়েছে, ঘটনাটা কি একটু বিশদ আমরা জানতে চাই।
ধন্যবাদ মাসুদ ভাই। সাংবাদিক বৃন্দ, আমি প্রথমে আমার প্রিয় লিমার আত্মার প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করে বলতে চাই, লিমা অনন্ত অ্যাপারেলস আদমজি ইপিজেডের সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জে চাকরি করতেন। উনি ৮ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। ৮ মাস অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তিনি কাজে স্বাভাবিকভাবে কাজ করতেছিলেন, কিন্তু মাতৃত্বকালীন সময় গর্ভ অবস্থায় আমাদের মেয়ে নারীদের শারীরিক অবস্থা এক এক সময় এক এক রকম হয়। সে শারীরিকভাবে কর্মরত অবস্থায় খুবই অসুস্থ হয়ে পড়েন। দুর্ভাগ্য হলো এটাই, সে ৩ দফায় ছুটি চেয়েছিলেন কর্তৃপক্ষের কাছে, কিন্তু তাকে কাজের অজুহাতে, শিপমেন্টের অজুহাতে তাকে ছুটি দেওয়া হয়নি। এবং ওই দিনই ১৯ ফেব্রুয়ারি বুধবার কারখানায় ছুটি যেও ছুটি না পেয়ে চরম যন্ত্রণায় ভুগে তিনি একজন অপারেটর ছিলেন, মেশিন থেকে ফ্লোরে ঢলে পড়েন। এরপর তাকে হসপিটালে নেওয়া হয়। হসপিটালে নেওয়া মাত্র ডাক্তার বলেন মৃত ঘোষণা করে। এই যে অমানবিক কাজটা আমাদের দেশের যে ব্যবসা করেন যারা, তারা কোনো শ্রমিকের সমস্যা তারা বুঝতে চায় না, শুধু তারা কিভাবে টাকা রোজগার করবে, কিভাবে শ্রমিকদের ঠকাবে, কাজ করাবে, সেটাই শুধু বুঝে। এটা একটা বর্বরতা, পৈশাচিক আচরণ। আমি এটা কি বলবো, হত্যা নাকি স্বাভাবিক মৃত্যু, এটা আমি বিচারের ভার এই রাষ্ট্রের কাছে দিচ্ছি। আমি এটার জন্য এই লিমা মৃত্যুটা আমি বর্তমান সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, এই লিমার যে মৃত্যুটার এটা বিচার বিভাগীয় তদন্ত এবং যারা বায়ার কর্তৃপক্ষ রয়েছে, যারা ক্রেতা দেশ, তারা একটি টিম গঠন করে এই মৃত্যুর রহস্য এবং কেন তার মৌলিক অধিকার থেকে, চিকিৎসা থেকে তাকে বঞ্চিত করা হলো, তার শারীরিক অসুস্থতা থাকার পরেও কেন তাকে ছুটি দেওয়া হলো না, এটার জন্য দায়ী ব্যক্তিদের এবং ওই অনন্ত অ্যাপারেলসের যে মালিক রয়েছে, যারা কর্তৃপক্ষ রয়েছে, তারা কেন এর জন্য দায়ী হবেন না, এই বিষয়গুলা তদন্ত সাপেক্ষে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে এটা বিচারের আওতায় আনা হোক, জনসম্মুখে প্রকাশ করা হোক। এটা আমি আমার ফেডারেশনের পক্ষ থেকে, বাংলাদেশ সংযুক্ত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আমি জাতির কাছে, আমি বিজিএমের কাছে, আমি সরকারের কাছে এবং বায়ারদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা তদন্ত করে এই লিমার মৃত্যুটা কেন হলো, আর যাতে কোনো লিমার এ ধরনের মৃত্যু না হয় সেই বিষয়টা নিশ্চিত করতে হবে এবং আর যেন কোনো লিমা এই ৮ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় তার গর্ভে বাচ্চা সহ যেন দুটি জীবন যে এই যে হারিয়ে গেল, মৃত্যুবরণ করলো, মারা গেল, আর যেন কোনো শ্রমিকের এ ধরনের কোনো ঘটনা না ঘটে, এই বিষয়টা আমি দাবি জানাচ্ছি যেন এটা অতি শীঘ্রই একটা তদন্ত কমিটির মাধ্যমে এই বিষয়টা তো মানে জাতির কাছে প্রকাশ করা হয় এবং ভবিষ্যতে যেন এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে সে বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত, পদক্ষেপ নিতে হবে। এটা হলো আমার বিনীত অনুরোধ এবং এটার দাবি। আর যদি এ ধরনের ঘটনা ঘটতেই থাকে, এই বিষয়টা ধামাচাপা দেওয়া হয়েছে, তড়িঘড়ি করে লিমাকে তার নিজের বাড়িতে দাফন করা হয়েছে। এই তড়িঘড়ির মাধ্যমেও কেন তড়িঘড়ি করা হলো সেটাও আমাদের কাছে একটা প্রশ্ন রয়েছে। হ্যাঁ, তাকে কেন চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়া হলো না সেটাও আমাদের প্রশ্ন রয়েছে। কেন তাকে ছুটি দেওয়া হলো না সেটাও আমাদের প্রশ্ন দেওয়া হয়েছে। এই দুটি প্রাণ কীভাবে কেন তাদের অবহেলা, তাদের পৈশাচিক আচরণের কারণে যে গেল একজন শ্রমিক, কেন এই সুযোগ থেকে বঞ্চিত হলো, কেন আর তাদের কারণে মৃত্যু ঘটলো, চিকিৎসা থেকে বঞ্চিত হলো, এটা আজকে জাতির কাছে, আজকে সারা দেশের শ্রমিক সমাজের কাছে বিষয়টা শ্রমিক সমাজ জানতে চায় এবং এর যে আসল যে ঘটনা উদ্ঘাটন করে দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। অন্যথায় যদি না হয় শ্রমিকরা মনে রাখবেন এই তাদের অধিকারের জন্য, তাদের এইসব তাদের উপরে যে জুলুম নির্যাতন, এইটার জন্য যখন ফুঁসে উঠবে, তারা যখন এটা প্রয়োজন যখন আইন মানে না, আমরা দেখেছি আমরা গত জুলাই আগস্টে আমাদের মৌলিক অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করে করে একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থাকে পতন ঘটিয়েছে এবং আগামী দিনে একটি অবাধ গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠিত হবে, এটা যেমন কামনা করি, তেমনিভাবে সেই আন্দোলনের শ্রমজীবী ভাইয়েরাও আপনাদের সাথে অংশগ্রহণ করেছে। আমাদের বেশ কয়েকজন শ্রমিক সেই আন্দোলনে নিহত হয়েছে, জীবন দিয়েছে, অনেকে আহত হয়েছে। তাদেরও অবদান এই পরিবর্তনের সাথে কম নয়। আমরাও যদি এইসবের কাজ ধারাবাহিক চলতে থাকে, তাহলে শ্রমিক কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য, তাদের এই মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারাও কিন্তু রাজপথে নেমে আসবে, তারাও কিন্তু ত্যাগ স্বীকার করবে, তারাও জীবন, অতীতেও তারা অনেক আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়েছে, ভবিষ্যতেও তাদের এই অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করে জীবন দিতে তারা প্রস্তুত রয়েছে, তাদের অধিকার আদায় করে ছাড়বে। এটা কিন্তু যদি এই বিষয়টা থেকে, এই লিমার বিষয়টা থেকে যদি শিক্ষণীয় এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিয়ে যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে কিন্তু পরবর্তীতে এ ধরনের কোনো ঘটনা ঘটলে সরকার এবং যারা এদের দায়িত্বে রয়েছেন কর্তৃপক্ষ অবশ্যই তার দায় দায়িত্ব বহন করবে, শ্রমিকরা কোনো দায়িত্ব বহন করবে না। এটাই প্রতিবেদন। তাই আমি আবারও উদাত্ত আহ্বান রাখছি, এই বিষয়টা একটা বিচার বিভাগীয় তদন্ত করে আগামী 10 দিনের মধ্যেই এটা যেন একটা তদন্তর যে রিপোর্ট যেন প্রকাশ করা হয় এবং এর সাথে দায়ী ব্যক্তি যারাই রয়েছে তারাই যেন আইনের আওতায় আসে, আইনের আওতায় এসে একটা বিচার আমরা দেখতে পারি এবং এ ধরনের ঘটনা যেন আর কোনোদিন কোনো শ্রমিকের ক্ষেত্রে না ঘটে, এটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা এবং আইন এবং প্রয়োজনীয় নির্দেশনা সরকারকে অবিলম্বে দিতে হবে। এটাই আজকে আমার কথা। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। শুধু দর্শক, আমরা শুনলাম এই লিমা সে বৈষম্য শিকার। আসলে সে একা নয়, সে অন্তঃসত্ত্বা, তার গর্ভে সন্তান ছিল। এই অন্তর্বর্তী সরকার প্রধান, শান্তিতে নোবেলজয়ী, বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে ওনাদের আকুল আবেদন যেন এটাকে যথাযথভাবে নির্দেশ দেওয়া হয় এবং প্রকৃত খুনিদের বিচার করা হয়। আমি খন্দকার মাসুদুজ্জামান আজকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম। এই শ্রমিক নেতার, প্রখ্যাত শ্রমিক নেতার মুখ দিয়ে আমরা বিষয়টি জানলাম তার অফিসে এসে।